আপনারা জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর বিচার রায় ঘোষণা এবং তারই পরবর্তী কার্যক্রম হিসেবে লকডাউন এবং তারই ধারাবাহিকতায় ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নাশকতা এবং নাশকতার যে প্রবণতা, সেই প্রেক্ষিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সিলেট ৯, আমরা সিলেটের আমাদের যে আওতাভুক্ত এলাকা, সেখানে আমাদের টহল যে কার্যক্রম এবং তল্লাশি যে কার্যক্রম, সেটা আমরা জোরদার করেছি এবং সেটা গতকাল রাত থেকেই আপনারা জানেন আমরা এই যে জোরদার করে আসছি এবং এখন পর্যন্ত আমরা যা দেখেছি বর্তমানে সিলেটের যে পরিস্থিতি সেটা স্বাভাবিক রয়েছে এবং এই জিনিসটা যেন চলমান থাকে সেই প্রেক্ষিতে আমরা আমাদের যে সার্বিক কার্যক্রম সেটা আমরা চালু রাখবো এবং তারই পাশাপাশি আমাদের যে গোয়েন্দা কার্যক্রম আছে সেটাও আমরা চলমান রাখতেছি, যেন কোনো অসাধু কোনো চক্র যাতে হীন উদ্দেশ্য চরিতার্থে তারা যেন দেশের কোনো নাশকতা করতে না পারে, রাষ্ট্রীয় জানমালে যদি কোনো ক্ষতি করতে না পারে, সেক্ষেত্রে আমরা আমাদের যে কার্যক্রম সেটা চলমান রাখবো এবং আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশক্রমে আমাদের এই যে কার্যক্রম সেটা নির্বাচন পর্যন্ত চলমান রাখবো এবং আমরা আশা করি একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের পর্যন্ত আমাদের যা যা করণীয় আমরা সেটা করব এবং সেই পর্যন্ত আমাদের যে দায়িত্ব সেটা আমরা পেশাদারিত্বের সাথে আমরা পালন করার চেষ্টা করব। গতকাল রাত থেকে এখন পর্যন্ত আমাদের সিলেট এলাকায় যে আমাদের ওরকম কোনো নাশকতা বা এরকম কোনো ঘটনা, আমাদের এরকম কোনো খবর আমরা এখন পর্যন্ত পাইনি। কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে, বাট এইগুলো বিচ্ছিন্ন ঘটনাই, বাট নর্মালি আমরা যদি বলি আমাদের যে এলাকা, এখানে আমাদের সার্বিক পরিস্থিতি এটা স্বাভাবিকই ছিল এবং ইনশাল্লাহ জনগণের যে সহযোগিতা সেটা যদি থাকে আমরা সামনেও এই যে শান্তিপূর্ণ পরিবেশ সেটা আমাদের সামনে যেন বজায় থাকে এবং শান্তিপূর্ণ একটা নির্বাচন হয় সেটাই আমরা আশাবাদ করছি। কিছু ঝটিকাল মিছিল বের হয়েছিল এবং সেটার প্রেক্ষিতে আমাদের গোয়েন্দা কার্যক্রম চলমান রয়েছে এবং কিছু কিছু জিনিস হচ্ছে আমাদের ইতিমধ্যে হচ্ছে আমরা তাদের গতিবিধি পর্যবেক্ষণ করতেছি, বা কিন্তু হচ্ছে আমাদের সার্বিক অপারেশনালের সুষ্ঠু তদন্ত এবং পরিচালনার সাপেক্ষে হয়তোবা কিছু জিনিস আপনাদের সাথে এইভাবে আমরা বলতে পারবো না, বাট হ্যাঁ আমাদের কাছে যে বিভিন্ন জিনিসগুলো আমরা বিভিন্ন বাহিনীর সাথে সম্মিলিতভাবে তদারকি করতেছি এবং প্রয়োজন বোধে যদি আমাদেরকে এর জন্য কোনো কার্যক্রম নেওয়া লাগে অবশ্যই আমরা নিব। জনগণের স্বার্থে যা যা করণীয় আমরা অবশ্যই সেটা করব।